আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আলী হোসেন সামির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য জাপানিজ ওসাকা জাপানিজ ব্র্যান্ডের ইনফ্রারেড কুকার, যেটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান। এটা হচ্ছে আপনার সব ধরনের বাসা, আপনার বাসায় যেই ধরনের পাতিল আছে সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন। একটা হচ্ছে ওসাকা জাপানিজ কোম্পানি, যেটা নিয়ামা কোম্পানির ওসাকা জাপানিজ চুলা থাকবে, সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি থাকবে হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটাও হচ্ছে আপনার হলো ইনভার্টার টেকনোলজি। দুইটাই হচ্ছে সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন, দুইটা দুই ব্র্যান্ডের কিন্তু মডেল একটাই। জি, এইটা হচ্ছে আপনার নিয়ামা ওসাকা জাপান, দেখেন লেখা আছে ভিউয়ার্স। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ টাচ এবং কি ভলিউম সিস্টেম আছে। আমি আপনাদেরকে একটু চালায় দেখাই দিতেছি। এই যে দেখেন, এখানে হচ্ছে আমি ফাংশনে দিলাম, এই যে আমি এখানে কমাবো ভিউয়ার্স, দেখেন এখানে কমতেছে। এটা সর্বনিম্ন আপনি হচ্ছে 200 থেকে ব্যবহার করতে পারবেন এবং আপনি চাইলে টাচেও ব্যবহার করতে পারবেন। এই যে আমি টাচে ব্যবহার করতেছি, এখানে কত ডিগ্রি সেলসিয়াস আছে এটা দেখতেছেন। জি, এখন আপনি এই যে আমি কমায় দিতেছি, দেখেন এই দেখেন কি সুন্দর লাল হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে আপনার এই যে এখান থেকে বাড়িয়ে দিচ্ছি, দেখেন এটা সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন এটার মধ্যে। এই যে ভিউয়ার দেখেন এখানে 800 আছে, 500, 200। আর এটা হচ্ছে মিয়াকো কোম্পানির মধ্যে সেম মডেলের চুলা হবে, ইনভার্টার টেকনোলজি। এই চুলোগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতি মাসে আপনি যদি রান্না বান্না করেন সকালে 3 ঘন্টা, বিকালে 3 ঘন্টা, আপনি প্রতি মাসে 350 টাকার মধ্যে রান্না বান্না করতে পারবেন। এটা দেখালাম আপনাদেরকে হচ্ছে নিয়ামা কোম্পানির ওসাকা জাপানির, যেটার মডেল নাম্বারটা হচ্ছে ভিউয়ার দেখেন NIC 858। এটা হচ্ছে ইনফ্রারেড কুকার। আপনার বাসায় যদি মাটির পাতিলও থাকে সেটাও আপনি ব্যবহার করতে পারবেন। আর এগুলো কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব ইনশাল্লাহ। সাথে থাকেন, ভিডিওর সাথে থাকবেন এবং কি আমাদের চ্যানেলগুলোকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দিব। অনেকদিন যাবত ভিডিও দিতে পারি না, দেশের পরিস্থিতি ভালো না, সেক্ষেত্রে আমরা ভিডিও করতে পারতেছি না, যত অনলাইন সাইট আমাদের, সেক্ষেত্রে এটা দেখতে পারেন। এখন আমি দেখাবো হচ্ছে মিয়াকো কোম্পানি। মিয়াকো কোম্পানি মডেলটা আমি আবারও দেখাই দিতেছি। মিয়াকো কোম্পানিটা হচ্ছে ATC 22N1। এবং এটার বক্সগুলো দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নিয়ামা কোম্পানির আর এটা হচ্ছে আপনার মিয়াকো কোম্পানির ইনফ্রারেড কুকার। দুইটা দিয়ে আপনি সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন এবং কি এটার মধ্যে কিন্তু আপনি 15 থেকে 20 কেজি ওজন দিয়ে রান্না করতে পারবেন। এবং এখন আমি এটাও চালায় দেখাই দিব। দেখেন ফাংশনগুলো, এখানে টাচ আছে এবং আমি দেখেন এই টাচে কাজ করতেছি সম্পূর্ণ। এই যে স্যুপ, ওয়ার্ম, ঠিক আছে, এই যে আইটেম ওয়ার্মে আছে। আবার দেখেন হটপট, বারবিকিউ, এখান থেকে এই ফাংশনে চাপ দিবেন, একটা করে চেঞ্জ হবে, স্যুপ, স্টিম, এরকম করে সব কিছু চেঞ্জ হবে। আবার যদি আপনি চান যে না আপনি নর্মালি চালাবেন, সেক্ষেত্রে আপনি এখানে 200 থেকে 2200, এই যে দেখেন ভিউয়ার্স 200 থেকে 2200।
আর সম্পূর্ণ কিন্তু টেকনোলজি করা আছে, ইনভার্টার টেকনোলজি, যেটা যদি আপনি প্রতিদিন 6 ঘন্টা রান্না করেন সেই ক্ষেত্রে আপনার 300 থেকে 350 টাকা বিদ্যুৎ বিল আসবে। ভিউয়ার্স, এই দুইটা ভেরিয়েন্টের চুলা আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি এবং প্রাইসটা এখন আপনাদেরকে বলে দিব কোনটার প্রাইস কত এবং কি ধামাকা ডিসকাউন্টে। এই যে চুলাটা দেখতেছেন নিয়ামা কোম্পানির, যেটা ওসাকা জাপানিজ, এই যে এখানে লেখা আছে দেখেন ওসাকা জাপানিজ, এবং কি এখানেও লেখা আছে বডিতে, এবং এটা টাচ প্লাস ভলিউম। এই যে চুলাটা দেখতেছেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা। যদি আমাদের কাছ থেকে কেউ কোনো ভিউয়ার্স আমাদের চ্যানেল দেখে নেয়, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আমাদের কাছ থেকে যদি নেয় চ্যানেল আমরা বলে দিব, এই চুলাটার প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা। কিন্তু আপনি আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন, এটা রাখবো হচ্ছে মাত্র 4000 টাকা। এই ইনফ্রারেড এই ওসাকা জাপানিজ এই চুলাটা মাত্র 4000 টাকা এবং কি 1 বছরের ফুল ওয়ারেন্টি আছে। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা আপনাদেরকে ঠিক করে দিব। তারপরে এখানে মিয়াকো যেটা দেখতেছেন, মিয়াকোর যে চুলাটা দেখতেছেন, এটার রেগুলার প্রাইস হচ্ছে 4800 টাকা। যদি আমাদের কাছ থেকে কোনো ভিউয়ার্স নেয় সেক্ষেত্রে আমরা ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 3800 টাকায় এই ইনফ্রারেড ইনভার্টার মিয়াকো কোম্পানির ATC 22N1 এই চুলাটা আপনারা নিতে পারবেন মাত্র 3800 টাকায় এবং মাত্র 4000 টাকায় এই নিয়ামা ওসাকা জাপানিজ এই চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন এবং কি নতুন নতুন আইটেম আমাদের কাছে আসছে নতুন, আপনাদের যার যেটা লাগবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কমের মধ্যে দিতে পারবো। আমাদের চ্যানেলটাকে সাথে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও পাবেন। আবারও দামগুলো বলে দিচ্ছি, 5500 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে মাত্র 4000। আর এটার প্রাইস হচ্ছে আপনার 4800 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 3800 টাকা। 1000 টাকা ক্যাশব্যাক অফারে নিতে পারবেন আমাদের কাছ থেকে এটা। ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কোন চুলাটা লাগে অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারবেন। যদি চান আমাদের দোকানে এসে নেবেন, সেক্ষেত্রে আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানে অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারবেন। তারপরে মুখে বলে দিচ্ছি, Dhaka new market Biswas builders, দোকান নাম্বার হচ্ছে 87, নিচতলা, Dhaka new market city complex, Biswas builders, দোকান নাম্বার হচ্ছে 87। অবশ্যই আপনারা চাইলে এসে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।